ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন পাঁচ ঘন্টা বাথরুমে লুকিয়েছিলেন বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকারকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন তিনি। শেখ হাসিনার পতনের পর এই প্রথম কোনো গণমাধ্যমে কথা বললেন কাদের। ওবায়দুল কাদের বলেন, এ বিষয়ে দেশ বিদেশ এবং ভারতবর্ষ সবার কাছে পরিষ্কার। পাঁচ আগস্ট সেদিন ষড়যন্ত্রমূলক যে ছাত্র উত্থান, সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল না, মৃত্যুর অনেক কাছে ছিলাম। আমি খুবই ভাগ্যবান যে এখনো বেঁচে আছি। আমারই সংসদ এলাকার নিজের বাসাকে এড়িয়ে পাশের বাসায় আশ্রয় নিয়েছিলাম সেদিন। তখন চারদিক থেকে মিছিল আসছিল। এটা আসলে ছিল গণভবন কেন্দ্রিক। আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও ছড়িয়ে পড়েছে তারা এবং একটা লুটপাটের লুম্পেন স্টাইলে কতগুলো ঘটনা ঘটে। সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান নয়, এটা লুটপাটের অভ্যুত্থান। তিনি বলেন, আমি যে বাসাটাতে ছিলাম তারা সেখানেও হামলা করে। তারা জানতো না আমি সেখানে আছি। আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি আশ্রয় নিয়েছি সেখানে হামলা করবে আমি ভাবতেও পারিনি। দেখলাম অনেক লোকজন ঢুকে পড়েছে, তারা ভাঙচুর ও লুটপাট করতে থাকে। স্ত্রীকে নিয়ে আমি বাথরুমে লুকিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা। একটা পর্যায়ে তারা বাথরুমের ভেতরেও কমোড, বেসিন এগুলোতে লুটপাট করে। আমার স্ত্রী বাথরুমের সামনে দাঁড়িয়ে বারবার বলছিলেন আমি অসুস্থ, একথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে। একটা পর্যায়ে তারা বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়। সে সময় আমার স্ত্রী জিজ্ঞাসা করলো কি করবে, বললাম খুলে দাও। তারপর সাত থেকে আট জন ছেলে ঢুকলো সেখানে, খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি নিয়ে। হঠাৎ তারা আমার দিকে তাকিয়ে বলল, নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম, তাদের মধ্যে কি উদয় হয় জানি না। তারা আমাকে বলে আপনার ছবি তুলবো। তারপর ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চিনত। তাদের যে আক্রমণাত্মক মনোভাবটা ছিল কি কারণে সেটা নিমিষেই শীতল হয়ে গেল। তখন ঠান্ডা মেজাজে কথা বলছিল। এদের মধ্যে এক পর্যায়ে একটা গ্রুপ চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনীর হাতে তুলে দিতে। কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে। এটা অবশ্য ঠিক, তখন মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়ছিলাম। এরপর একটা শার্ট, এদের ব্যাচ, লাল পতাকা শোভিত ব্যাচ লাগিয়ে একটা মাস্ক মুখে দিয়ে আমাকে হাঁটাতে হাঁটাতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা গণভবন অভিমুখী রাস্তায় নিয়ে যায়। ওখানে নিয়ে হঠাৎ করে কোথা থেকে একটি ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালিই ছিল, ওখানে গাড়ি ঘোড়া কিছুই ছিল না। হঠাৎ করে কেন যেন এসে পড়লো, হয়তো আমার ভাগ্য। এরা দুজনেই স্ত্রী সহ আমাকে নিয়ে অটোতে উঠলো আর বলতে লাগলো পথে তো অসংখ্য মানুষ, চেক আপ চলছে সব জায়গায়। বলতে লাগলো আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবেন না। এভাবে করে নিয়ে গেল অনেক দূরের একটা জায়গায়। এটা ভাবতেও পারিনি যে ওরা বাথরুমে ঢুকলো, তারপর যে বেঁচে থাকাটা সেদিন পরম সৌভাগ্যের বিষয় ছিল। আনএক্সপেক্টেডলি বেঁচে আছি, this is the important.
ছাত্রলীগকে অভ্যুত্থান দমাতে বলেছিলেন কিনা সে বিষয়ে ওবায়দুল কাদের বলেন, আমি কখনো বলিনি যে ছাত্রলীগকে অভ্যুত্থান দমানোর জন্য। সেটা লন্ডন থেকে আমাদের এক ব্যারিস্টার নিঝুম মজুমদার ইউটিউবে একথা বলেন। ও তখনকার ভিডিও নিয়ে সেটা প্রচার করেছে মাস তিনেক আগে। সেখানে ছাত্রলীগের নামই ছিল না। বিভিন্নভাবে বলা হয়েছে ওই দিন ছাত্রলীগই যথেষ্ট, এ ধরনের কোনো বিষয় ছিল না আমার বক্তব্যে। আর আমি পার্টির সেক্রেটারি, তারা আমার মেট্রো রেল পুড়িয়ে দিচ্ছে, তারা আমার সেতু ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা বিটিভি ভবন পুড়িয়ে দিচ্ছে, তারা আমার অফিস আক্রমণ করতে বারবার আসছে পার্টি অফিসে, তারা গণভবনমুখী আক্রমণ চালাচ্ছে। তো সে সময় আমি কি এটাকে সেভ করব না? আমার দলকে সেভ করব না? আমার নেত্রীকে সেভ করব না? সে সময় পার্টির সেক্রেটারি হিসেবে আমার উপর সময় আরোপিত যে দায়িত্ব তা আমি পালন করেছি। এটা যে কেউ করত, আমার জায়গায় অন্য কেউ থাকলে তিনিও সেটা করতেন। পনেরো বছর দেশ শাসন করেছেন, এত বড় পার্টি আপনার, আপনি কি বুঝতে পারলেন না এত বড় জনমত তৈরি হয়েছে, এটা কেন হলো? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এটা একটা আকস্মিক উত্থান, এটা তো শুরু হয়েছে কোটা দিয়ে, শেষ হয়েছে এক দফায়। এটা একটা ষড়যন্ত্রমূলক ঘটনা, একটা বিস্ফোরণ হয়েছে, এটা ইন্টেলিজেন্সের একটা ব্যর্থতা ছিল এবং এটা ব্যর্থতা ছিল না এটা বলা যাবে না। জেনারেল সেক্রেটারি হিসেবে কি কোনো দায় নিচ্ছেন এ ঘটনার? এ বিষয়ে ওবায়দুল কাদের বলেন, আমার নেত্রী যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আমি কাজ করেছি। এখন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার ভুল ত্রুটি থাকতে পারে, মানুষের ভুল হবেই। নিজের ভুল চিহ্নিত করেছেন কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ভুল ত্রুটি আমারও থাকতে পারে, আমি কাজ করেছি, চাঁদাবাজি করিনি, কমিশন খাইনি, পার্সেন্টেজ নেইনি। আমার মন্ত্রণালয় এটা সবাই জানে। বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি গঠন করতে কমিশন নিয়ে কাউকে পদায়ন করিনি, চাঁদাবাজি করিনি। আমি সেদিক থেকে নিজেকে একদম নির্দোষ বলে দাবি করতে পারি। আপনার সময় নির্বাচন, মানবাধিকার হরণ, মানবতা বিরোধী অপরাধ, এ সমস্ত অনেক অভিযোগ এবং অনেক দুর্নীতির বিষয় সামনে আসছে। ডেফিনেটলি সব হয়তো সত্য নয়। এত বড় ঘটনার পরও আপনারা কোনো ভুল স্বীকার বা দুঃখ প্রকাশ করেননি। প্রশ্নকর্তার এসব কথার জবাবে কাদের বলেন, দেখুন, আমরা এদেশকে যা কিছু দিয়েছি, যা কিছু করেছেন আমাদের নেত্রী, এটার কোনো তুলনা হয় না। এই ডেভেলপমেন্ট বাংলাদেশে কল্পনাই করা যায় না। পনেরো বছর আগের বাংলাদেশ আর পনেরো বছর পরের বাংলাদেশ দিন আর রাতের মতো তফাৎ। যারা দিনের আলোতে রাতের মতো অন্ধকার দেখে, যারা অমাবস্যায় দেখে পূর্ণিমা, তারা তো সমালোচনা করবেই। সমালোচনার বিষয়বস্তু আমাদেরও আছে। সময় হলে দেশের মাটিতে সবকিছুরই মূল্যায়ন করা হবে। অনেকেই বলছেন আপনি দীর্ঘদিন নীরব ছিলেন, বলা হচ্ছে আপনার ভুল ত্রুটির কারণে আপনাকে চুপ থাকতে বলা হয়েছিল, কাইন্ড অফ পানিশমেন্ট আর কি। জবাবে কাদের বলেন, কিছু লোক আছে যারা এসব বলে শান্তি পায়, তাদের এটাই একটা সুখানুভূতি আছে। আমাকে তিন তিনবার সেক্রেটারি করলো, এটা তো অনেকের পছন্দ হওয়ার কথা না। আমাদের মতো পার্টিতেই এ ধরনের প্রতিদ্বন্দ্বিতা, প্রতিযোগিতা ছিল, এটা এখনো আছে। আমি যখন হয়েছি তখনও ছিল। কাজেই এটা অবাস্তব কোনো কিছু না, এটা আমাদের মতো দেশে মাল্টি পার্টি সিস্টেম।
এখানে আওয়ামী লীগের মতো মাল্টি ক্লাস অর্গানাইজেশন, এখানে দলের অভ্যন্তরেও প্রতিযোগিতা, ফলে এ ধরনের কিছু আনপ্লিজেন্ট ঘটনা ঘটতেই পারে। আপনার নীরবতার তাহলে কারণটা কি ছিল? কাদের বলেন, আমাকে নেত্রী নিজেই খুঁজেছেন এবং উনি সবচেয়ে বেশি উদ্বিগ্ন ছিলেন আমার অসুস্থতার জন্য।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।